আসসালামু আলাইকুম। বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স করতে চাইলে প্রথমেই নিজে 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 যদি করতে চায় কেউ, তাহলে গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে এইখানে পুলিশ ক্লিয়ারেন্সের একটা ই চলে আসবে, ইন্টারফেস। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স লেখা, এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এইখানে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের প্রথম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এইটাতে ক্লিক করলেই, লেফট ক্লিক করলেই আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইট এরকম আসবে। আসার পরে এখানে আমার লগ ইন পাসওয়ার্ড দেওয়া আছে, যদিও এইটা ব্যক্তিগত। তারপরে ওই যে এখানে হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এখানে নাম, ইমেল আইডি, এনআইডি যা আছে সব দেওয়ার পরে তারপরে আপনার হচ্ছে এইখানে কন্টিনিউ একটা বাটন আছে, এই যে কন্টিনিউ বাটনে চাপ দিলেই আপনার আপনার ইমেইলে একটা নোটিফিকেশন চলে যাবে, কনফার্মেশন নোটিফিকেশন চলে যাবে। ওইখান থেকে আপনার ওইটা ক্লিক করলে আপনাকে সরাসরি এখানে লগ ইন একটা পেজে নিয়ে আসবে, এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এইরকম ঠিক এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি লগ ইন করলে আপনার লগ ইন হয়ে যাবে। এই যে লগ ইন করলে আপনার লগ ইন হয়ে যাবে। এইখানে আপনার এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে কাগজপত্র লাগবে হচ্ছে আপনার, কাগজপত্রের মধ্যে মেন কাগজ লাগবে হচ্ছে আপনার পাসপোর্টের স্ক্যান, স্ক্যান রঙিন, ওটা আবার সত্যায়িত থাকতে হবে। তারপরে আপনার এইখানে নিয়ম সব দেওয়া আছে, তারপরে বলতেছি। তারপরে আপনার লাগবে এনআইডি স্ক্যান করা সত্যায়িত সহ, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার দিয়ে সত্যায়িত সহ। তারপরে লাগবে আপনার জন্ম নিবন্ধন স্ক্যান করা সত্যায়িত কপি, সত্যায়িত করার পরে তারপরে স্ক্যান করতে হবে, সত্যায়িত করার পরে তারপরে স্ক্যান করতে হবে। আর হচ্ছে আপনার অনেকেই আপনার অনেকে আপনার বিদ্যুৎ বিলের রসিদ দেয়, পৌরসভা যদি থাকে পৌরসভার রসিদ। আরেকটা লাগবে নাগরিকত্ব সনদ, যেটাকে ওয়ার্ড কাউন্সিলর সনদও বলে অনেক জায়গায়, ওইটা মেইন কপিটা লাগবে, সবগুলো স্ক্যান কপি লাগবে এবং সবগুলো হচ্ছে দুইশো কিলোবাইটের নিচে থাকতে হবে। এই যে এইখানে দেওয়া আছে প্রয়োজনীয় ডকুমেন্ট দুইশো কিলো কিলোবাইটের নিচে থাকতে হবে, হ্যাঁ, দুইশো কিলোবাইটের নিচে থাকতে হবে। আপনার এইখান থেকে ঠিক এটা হোম পেজ, এখান থেকে আপনার যেতে হবে, এইখানে হোম পেজটা এরকম আসবে। এইখানে এই যে লেফট সাইডে দেওয়া হোম, Apply, my account, contact us, এইখান থেকে অ্যাপ্লাই যেতে হবে, অ্যাপ্লাই যেতে হবে। অ্যাপ্লাই গেলে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, এসে এরকম একটা ইন্টারফেস আসবে। কি পারপাসে যাচ্ছেন, আদার পারপাসে যেতেছেন নাকি হচ্ছে go abroad purpose, maximum go abroad. এখানে আপনার দেশের নাম দিয়ে দিবেন, কোন দেশে যাবেন, আফগানিস্তান থেকে শুরু করে বিভিন্ন দেশ আছে। আচ্ছা, আপনি দিলেন একটা দেশ, ধরেন আপনি আফগানিস্তান যাবেন, আফগানিস্তান দিলেন। তারপরে এইখানে আপনার পাসপোর্ট নাম্বার চেয়েছে, পাসপোর্ট নাম্বার দিবেন। তারপরে এইখানে আপনার issuing country Bangladesh, issuing date হচ্ছে এইখানে ইস্যুইং প্লেস, ইস্যু কই কোন জায়গা থেকে পাসপোর্টটা ইস্যু করছে, এক্সপায়ারি ডেট এইখানে পাসপোর্টে লেখা আছে, মোবাইল নাম্বার দিবেন, একটা মোবাইল নাম্বার দিয়েছেন, ইমেল নাম্বার একটা দিবেন, এনআইডি নির্দিষ্ট থাকবে, স্যালুটেশন মানে মিস্টার আছে, মিসেস আছে, পাসপোর্টের আগে ওগুলো দিবেন। হ্যাঁ, ফুল নাম পাসপোর্ট অনুযায়ী দিবেন, ফাদার্স নাম পাসপোর্ট অনুযায়ী দিবেন, ফাদার নেম দিবেন। আচ্ছা, কেউ করেন হাজব্যান্ডের নাম থাকে হাজব্যান্ডের নাম দিবেন, রিলেশন এইখানে রিলেশন দিবেন, mother's name, date of birth, এগুলো সব অনুযায়ী দিবেন। এইখানে ছবি দিবেন একটা, নিজের ছবি, ম্যাক্সিমাম দেড়শো কিলোবাইটের। সো আমি এটা প্রত্যেকটা ফাইল হইতে হবে, প্রত্যেকটা লেখা হইতে হবে পাসপোর্ট অনুযায়ী। পাসপোর্ট অনুযায়ী হচ্ছে প্রত্যেকটা লেখা হলে তাহলে আপনার কাজ ঠিক হবে, তাছাড়া ঠিক হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট, আবেদনের নিয়মাবলী। আবেদন অনেক সহজ। আবেদন করার সাথে সাথে আপনি টাকাও পেমেন্ট করতে পারবেন, হচ্ছে এইখান থেকে টাকাও পেমেন্ট করতে পারবেন বিকাশের মাধ্যমে। পাঁচশো টাকা চালান, চালানের কপিটা আপনি অ্যাটাচ করে দিতে পারবেন, সহজ, আপনার ভেরি ইজি। সো ধন্যবাদ, কিন্তু কেয়ারফুলি দিবেন। যেমন কারো পাসপোর্টে যদি হাউসের ইনফরমেশন না থাকে তো হাউসের ইনফরমেশন দিবেন না। কারো পাসপোর্টে যদি পার্মানেন্ট অ্যাড্রেস যেভাবে আছে, প্রেজেন্ট অ্যাড্রেস যেভাবে আছে, ঠিক এক্স্যাক্টলি ওইভাবে দিবেন। ইস্যুইং প্লেস জেনে তারপরে দিবেন, কারণ এটা খুব সেন্সিটিভ ইস্যু। এটা হচ্ছে ইমিগ্রেশনে আপনার চাইতে পারে। সো ইমিগ্রেশন একটা সেন্সিটিভ প্লেস, এইখান থেকে অনেকের ভিসা থাকা সত্ত্বেও যদি ডকুমেন্টের কোনো মিসম্যাচ থাকে তাহলে ইমিগ্রেশন থেকে যে কাউকে ফেরত পাঠাতে পারে। সো খুব কেয়ারফুলি সবাইকে জমা দিতে হবে এবং তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাকে থানা থেকে, আপনার নির্দিষ্ট থানা থেকে ফোন করবে, ফোন করে আপনাকে যোগাযোগ করতে বলবে, তো আপনি সেই অনুযায়ী যোগাযোগ করবেন। আপনার থানায় দেখা করার পরে সাত থেকে আট দিন সময় নেবে কর্মদিবস, তারপরে আপনি পেয়ে যাবেন। এখানে দুইটা অপশন আছে, আপনি থানায়ও দিতে পারেন ডেলিভারি, থানা থেকেও নিতে পারেন, আবার হচ্ছে আপনার এসপি অফিস থেকেও নিতে পারেন। দুইটা অপশন আছে। সো ধন্যবাদ সবাইকে, আশা করি উপকার হবে সবার। আমার অ্যাকাউন্ট আসলে লক হয়ে গেছে, যার কারণে আমি হচ্ছে দেখাতে পারলাম না পুরো বিষয়টা। তারপরেও যদি কোনো ইনফরমেশন জানার থাকে আপনারা কমেন্টসে জানতে চাইতে পারেন, আমি জানার চেষ্টা করব যেটা জানার চেষ্টা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।